এ পর্যায়ে আমরা কোণের ত্রিকোণমিতিক অনুপাত সম্পর্কে আলোচনা করব। তো আমি পূর্বের আলোচনা আরেকবার স্মরণ করি। আমাদের দেখছি এবিসি একটা সমকোণী ত্রিভুজ, যার এ কোণটা হচ্ছে সমকোণ। সেক্ষেত্রে আমরা বিসিকে বলবো অতিভুজ, অর্থাৎ এ কোণের বিপরীত বাহু হচ্ছে বিসি, আর আমরা জানি সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে, অর্থাৎ বিসি বাহু হচ্ছে আমাদের অতিভুজ, বিসি বাহু হবে অতিভুজ। আমরা একটু খেয়াল করি, আমাদের এসি বি কোণের সাপেক্ষে কথা বলতে বলা হচ্ছে, অর্থাৎ এই থিটা কোণের সাপেক্ষে। তো আমাদের এই বাহুটা হচ্ছে অতিভুজ, আমরা দেখছি এই থিটা কোণের সাথে এসি লেগে আছে, তো এসিকে আমরা বলবো সন্নিহিত বাহু, অর্থাৎ সন্নিহিত বাহু হবে এসি। আবার দেখছি থিটা কোণের বিপরীত পাশে রয়েছে এবি বাহু, তো এবিকে আমরা বলবো বিপরীত বাহু। আশা করছি এক্ষেত্রে কোনো সমস্যা নেই। তো আমরা এক্ষেত্রে দেখছি আমাদের সন্নিহিত বাহু আমরা পেলাম, বিপরীত বাহু পেলাম, অতিভুজ পেলাম। তো একটা কাজ দেখি, আমরা যদি অনুপাত বের করতে চাই, অর্থাৎ যে কোনো একটা বাহুকে আর একটা বাহু দ্বারা যদি আমরা ভাগ করি, সেক্ষেত্রে আমরা কি কি পাতে পারি? আমরা চাইলে লিখতে পারি A B divided by B C, এটা এটা একটা ভাগ হতে পারে, অর্থাৎ এটা একটা অনুপাত হতে পারে। আবার আমরা চাইলে করতে পারি এসি ডিভাইডেড বাই বিসি, আমি চাইলে লিখতে পারি যে B C divided by A B, আমি চাইলে লিখতে পারি বিসি ডিভাইডেড বাই এসি, আমি চাইলে লিখতে পারি A B divided by A C, আমি চাইলে লিখতে পারি এসি ডিভাইডেড বাই এবি। অর্থাৎ আমরা দেখছি আমাদের হাতে বাহু আছে তিনটা, আর এই তিনটা বাহুর মধ্যে যদি আমরা দুইটা দুইটা করে বাহু নিয়ে যদি আমরা অনুপাত বের করতে চাই, সেক্ষেত্রে আমরা অনুপাত পাচ্ছি মোট ছয়টা। অর্থাৎ আমরা যদি দেখি আমরা পাচ্ছি বিপরীত বাহুকে অতিভুজ দ্বারা ভাগ, অর্থাৎ আমরা এ বিকে আমরা বিসি দ্বারা ভাগ দিতে পারি। আবার আমরা উল্টা কাজ করতে পারি, অর্থাৎ অতিভুজকে আমরা বিপরীত বাহু দ্বারা ভাগ দিতে পারি। আমরা একটু খেয়াল করে দেখি, এই বিপরীত বাহু ডিভাইডেড বাই অতিভুজ এবং অতিভুজ ডিভাইডেড বাই বিপরীত বাহু, এই দুটো হচ্ছে একে অপরের বিপরীত। আমরা একটু ভালোভাবে এটা খেয়াল রাখবো, এই দুটো হচ্ছে একে অপরের বিপরীত। আবার আমরা দেখছি সন্নিহিত বাহুকে আমরা অতিভুজ দ্বারা ভাগ দিতে পারি, আবার অতিভুজকে সন্নিহিত বাহু দ্বারাও ভাগ দিতে পারি। তো আমরা এক্ষেত্রেও দেখছি এই দুটো একে অপরের বিপরীত। যেমন এটার ক্ষেত্রে সন্নিহিত বাহু ছিল ওপরে, অতিভুজ ছিল নিচে, আর এটাকে যদি উল্টায়া দিই তো সেক্ষেত্রে অতিভুজ যাবে ওপরে, সন্নিহিত বাহু আসবে নিচে, যা আমরা এক্ষেত্রে পাইছি। আবার আমরা একটা কাজ করতে পারি, বিপরীত বাহুকে আমরা সন্নিহিত বাহু দ্বারা ভাগ দিতে পারি। উল্টাভাবে যদি আমরা এটাকে বলি, সেক্ষেত্রে আমরা সন্নিহিত বাহুকে বিপরীত বাহু দ্বারা ভাগ দিতে পারি। অর্থাৎ কোণের ত্রিকোণমিতিক অনুপাত যখন আমরা বের করতে যাচ্ছি, সেক্ষেত্রে আমরা মূলত পাচ্ছি তিনটা, বিপরীত বাহু ডিভাইডেড বাই অতিভুজ, সন্নিহিত বাহু ডিভাইডেড বাই অতিভুজ, বিপরীত বাহু ডিভাইডেড বাই সন্নিহিত বাহু, আমরা পাচ্ছি তিনটা। এবং বাকি যে তিনটা পাচ্ছি সেই তিনটা হচ্ছে এই আগের তিনটার বিপরীত, অর্থাৎ তিনটা হচ্ছে আমাদের মূল রাশি, অর্থাৎ মূল অনুপাত, এবং বাকি তিনটা হচ্ছে এই অনুপাতগুলোর বিপরীত অনুপাত।
তো এই যে আমরা ছয়টা অনুপাত পেলাম, ছয়টা অনুপাতকে আমরা ছয়টা নাম দ্বারা সংজ্ঞায়িত করব। যেমন আমি যদি বলি বিপরীত বাহু ডিভাইডেড বাই অতিভুজ, এটিকে আমরা সাইন দ্বারা সংজ্ঞায়িত করব। অর্থাৎ কোনো একটা কোণের বিপরীত বাহুকে যদি আমরা অতিভুজ দ্বারা ভাগ দেই, সেক্ষেত্রে তাকে আমরা বলবো সাইন। অতিভুজকে যদি আমরা বিপরীত বাহু দ্বারা ভাগ দেই, তাকে আমরা বলবো কোসেকেন্ট বা কোসেক। আবার কোনো একটা কোণের সন্নিহিত বাহুকে যদি অতিভুজ দ্বারা ভাগ দেই, তাকে আমরা বলবো কস। অতিভুজকে যদি সন্নিহিত বাহু দ্বারা ভাগ দেই, তাকে আমরা বলবো সেকেন্ড বা সেক। বিপরীত বাহুকে যদি সন্নিহিত বাহু দ্বারা ভাগ দেই, তাকে আমরা বলবো ট্যানজেন্ট বা ট্যান। সন্নিহিত বাহুকে যদি আমরা বিপরীত বাহু দ্বারা ভাগ দিই, তাকে আমরা বলবো কোট্যানজেন্ট বা কট। এক্ষেত্রে যে বিষয়টা খেয়াল রাখতে হবে আমি একটু আপনাদের বলে দেই। যেমন আপনারা দেখছেন সাইন, ওকে, এখানে আমরা দেখছি কোসাইন, আমি একটু এগুলো মিশিয়ে দেই, ওকে। আমরা এখানে দেখছি সাইন, এখানে আমরা দেখছি কোসাইন। আপনারা এই দুটার মধ্যে যদি একটু মিল খুঁজতে যান, সেক্ষেত্রে আমরা যে জিনিসটা দেখতে পারবেন, সাইন, এখানেও সাইন রয়েছে, তার সামনে রয়েছে কো। কো শব্দটা মূলত আমাদের কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট অর্থাৎ পূরক থেকে এসেছে। পূরক বলতে আসলে বোঝায় যে দুইটা বস্তু মিলে যদি পূর্ণ কোনো একটা অর্থ বোঝায়, তখন আমরা সেই দুইটা বস্তুকে একে অপরের পূরক বলবো। যেমন আপনার হাতে যে কলমটা রয়েছে, কলমের একটা রয়েছে বডি এবং তার মাথায় রয়েছে হেড, অর্থাৎ আপনারা যেটা ক্যাপ লাগান কলমের সাথে। তো আমি যদি শুধু বডির কথা বলি, আপনি কিন্তু বলবেন যে এটা কলম। আবার যদি আমি বডির সাথে যদি ক্যাপটা লাগাই দিই, সেক্ষেত্রে আপনি বলবেন এটাকেও বলবেন কলম। তাহলে কি হলো যে আপনি বডিকেও শুধু কলম বলতেছেন, আবার ক্যাপ সহ লাগালেও আপনি কলম বলতেছেন, বিষয়টা একটু গোলমেলে হয়ে গেল না? তো এক্ষেত্রে মূলত কলমের সাথে যখন আমরা ক্যাপটা লাগাচ্ছি, তখন এটা সম্পূর্ণ একটা কলম হচ্ছে। অর্থাৎ কলম হতে গেলে আপনার বডির সাথে ক্যাপটাও থাকতে হবে, কলমের যে বডিটা, বডির সাথে ক্যাপটাও থাকতে হবে। অর্থাৎ কলমের ক্ষেত্রে বডি আর ক্যাপ এই দুইটা মিলে আমার সম্পূর্ণ কলমটাকে বোঝাচ্ছে। তো এক্ষেত্রে আমরা বডির পূরক বলবো ক্যাপটাকে এবং ক্যাপের পূরক বলবো বডিকে। এই দুটো হচ্ছে একে অপরের পূরক। আমি আর একটা উদাহরণ দেই পূরকের। যেমন আপনারা নিশ্চয়ই জাতীয় পতাকা দেখেছেন। জাতীয় পতাকার ক্ষেত্রে আমরা দেখছি লাল এবং সবুজ এই দুটা রং ব্যবহার করা হয়। আমি যদি শুধু লাল রঙের কথা বলি, লাল রং দিয়ে কি আমাদের জাতীয় পতাকা সম্পূর্ণ হবে? আপনার উত্তর হবে না। আবার যদি বলি সবুজ রং দিয়ে কি আমাদের জাতীয় পতাকা সম্পূর্ণ হবে? আপনি বলবেন না। অর্থাৎ জাতীয় পতাকা আমাদের সম্পূর্ণ করতে হলে আমাদের লাল রঙেরও প্রয়োজন আছে, আমাদের সবুজ রঙেরও প্রয়োজন আছে। এক্ষেত্রে এই লাল আর সবুজ এই দুইটা রং মিলিয়ে আমাদের জাতীয় পতাকা সম্পূর্ণভাবে বোঝাচ্ছে। এক্ষেত্রে আমরা লালের পূরককে বলবো সবুজ এবং সবুজের পূরককে বলবো লাল। যেমন দিন এবং রাত এই দুইটা মিলেই তো আমাদের একটা পুরো একটা চব্বিশ ঘন্টা হয়। এক্ষেত্রে দিনের পূরক হবে রাত, রাতের পূরক হবে দিন। অনুরূপভাবে ভালো পূরক, যেমন আচ্ছা, অনুরূপভাবে ভালোর পূরক হচ্ছে মন্দ, মন্দর পূরক হচ্ছে ভালো। আশা করছি আপনাদের আমি পূরক কথাটা বোঝাতে পারছি। তো আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন তো, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমাদের বাহু হচ্ছে তিনটা, তিনটা বাহুর মধ্যে অতিভুজ কিন্তু সবসময় একই থাকে, অর্থাৎ কোনো একটা ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজের কোনো পরিবর্তন হয় না। আর বিপরীত বাহু এবং সন্নিহিত বাহু এই দুটা কোণ যখন আমরা পরিবর্তন করি, অর্থাৎ সূক্ষ্মকোণ দুইটা যখন পরিবর্তন করি, তখন আমরা দেখছি যে বিপরীত বাহু আর সন্নিহিত বাহু এই দুটা পরিবর্তন হয়ে যায়। তার মানে আমরা কি বলতে পারি, বিপরীত বাহুর পূরক হচ্ছে সন্নিহিত বাহু এবং সন্নিহিত বাহুর পূরক হচ্ছে বিপরীত বাহু। তো আমি একটু খেয়াল করে দেখি, আমরা সাইন যেটা নিচ্ছি এটাতে একটু দেখি, এটাতে আমাদের দেয়া আছে বিপরীত বাহু ডিভাইডেড বাই অতিভুজ। তো আমি যদি দুটারই যদি পূরক নেই, সেক্ষেত্রে আমরা দেখছি অতিভুজের কোনো পূরক নাই, তো অতিভুজের জায়গায় আমাদের অতিভুজই হবে। বিপরীত বাহুর পূরককে, বিপরীত বাহুর পূরক হচ্ছে সন্নিহিত বাহু, তার মানে আমি এটা পাচ্ছি, অর্থাৎ সন্নিহিত বাহু ডিভাইডেড বাই অতিভুজ। তো এটি ছিল আমাদের সাইন। তো সাইনের যখন আমরা পূরক নিচ্ছি তখন আমরা পাচ্ছি সন্নিহিত বাহু ডিভাইডেড বাই অতিভুজ, আর এটা হচ্ছে আমাদের কোসাইন, অর্থাৎ সাইনের পূরক হচ্ছে কোসাইন। অনুরূপভাবে আপনারা চাইলে এখানে দেখতে পারেন এটা হচ্ছে সেকেন্ড, এটা হচ্ছে কোসেকেন্ড, অর্থাৎ কো শব্দটা ব্যবহার করা হচ্ছে। যেমন দেখেন এখানে রয়েছে, উপরে রয়েছে অতিভুজ, তো অতিভুজের পূরক তো অতিভুজই হবে, আর নিচে রয়েছে সন্নিহিত বাহু, সন্নিহিত বাহুর পূরক কে হবে? বিপরীত বাহু। তো আমাদের এখানে তো তাই আছে, অর্থাৎ আমরা বলতে পারি সেকেন্ড এর পূরক হচ্ছে কোসেকেন্ড। আবার তৃতীয়টার ক্ষেত্রে আপনি একটু খেয়াল করে দেখেন, উপরে রয়েছে আমাদের বিপরীত বাহু, বিপরীত বাহুর পূরককে সন্নিহিত বাহু, তো আমরা নিয়েছি ওপরে, আর নিচে রয়েছে সন্নিহিত বাহু, সন্নিহিত বাহুর পূরককে পূরক হচ্ছে বিপরীত বাহু, তো আমরা নিচে রয়েছে বিপরীত বাহু, অর্থাৎ এটার পূরক হচ্ছে আমাদের এটা। এই কারণে আমরা ট্যানজেন্ট এর পূরককে আমরা বলছি কোট্যানজেন্ট। আশা করছি বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার। তো এক্ষেত্রে আমরা যদি শুধু সাইন, শুধু কোসেক, শুধু কস, শুধু সেক, শুধু ট্যান, শুধু কট এগুলো যদি বলি, এগুলো আসলে সম্পূর্ণ অর্থ বোঝায় না আমাদের। যেমন আমি যদি বলি বিপরীত বাহু, এই যখনই আমি বলবো বিপরীত বাহু তখন আপনাকে বলতে হবে কোন কোণের বিপরীত বাহু, অর্থাৎ আপনাকে কোণটা উল্লেখ করে দিতে হবে। তো শুধু সাইন বললে হবে না, সাইনের সাথে আপনাকে একটা কোণ উল্লেখ করতে হবে। যেমন আমরা এক্ষেত্রে দেখছি এ বিসি একটা সমকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের সি কোণকে আমরা থিটা কোণ দ্বারা প্রকাশ করছি, অর্থাৎ সি কোণকে আমরা বলছি থিটা। তো আমি যদি বলি সাইন থিটা, তো আমরা জানি সাইন মানে হচ্ছে ওই কোণের বিপরীত বাহুকে অতিভুজ দ্বারা ভাগ। তো আমরা সাইনের ক্ষেত্রে বলবো বিপরীত বাহু ডিভাইডেড বাই অতিভুজ, অর্থাৎ সাইন থিটা সমান হবে থিটা কোণের বিপরীত বাহু ডিভাইডেড বাই অতিভুজ। অনুরূপভাবে কোসেক হবে অতিভুজ ডিভাইডেড বাই বিপরীত বাহু, অর্থাৎ সাইনের উল্টা, সেটা হচ্ছে কোসেক। আবার আমরা দেখি, আমরা যদি কস থিটা বলি, কস থিটা মানে হচ্ছে সন্নিহিত বাহু ডিভাইডেড বাই অতিভুজ, অর্থাৎ সাইনের পূরক, এটা এটা হচ্ছে সাইনের পূরক।
পূরক। আর কস থিটার বিপরীত হচ্ছে আমাদের সেক থিটা, যেখানে আমরা দেখছি অতিভুজ গেছে ওপরে, সন্নিহিত বাহু আছে নিচে। আবার ট্যান থিটার ক্ষেত্রে আমরা দেখছি বিপরীত বাহু ডিভাইডেড বাই সন্নিহিত বাহু, অর্থাৎ থিটা কোণের বিপরীত বাহুকে থিটা কোণের সন্নিহিত বাহু দ্বারা ভাগ। এবং কট থিটার ক্ষেত্রে তার উল্টা, অর্থাৎ ওপরে হচ্ছে সন্নিহিত বাহু, নিচে হচ্ছে আমাদের বিপরীত বাহু। তো এটি হচ্ছে আমাদের এই থিটা কোণের সাপেক্ষে বিভিন্ন ত্রিকোণমিতিক অনুপাত। তো আমি আশা রাখবো আপনারা এটি মুখস্থ রাখবেন, অর্থাৎ বিপরীত বাহু ডিভাইডেড বাই অতিভুজ, এটি মানে হচ্ছে সাইন থিটা, কোসেক মানে হচ্ছে অতিভুজ বাই বিপরীত বাহু, কজ মানে সন্নিহিত বাই অতিভুজ, সেক মানে অতিভুজ বাই সন্নিহিত, ট্যান মানে বিপরীত বাই সন্নিহিত, কট মানে সন্নিহিত বাই বিপরীত। তো অনেক ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় কি যে কত ক্ষেত্রে আপনারা শিখে থাকবেন এই যে বিপরীত বাহু আছে, বিপরীত বাহুকে কতক জায়গায় উচ্চতা হিসেবে পড়া হয় এবং সন্নিহিত বাহুকে পড়া হয় ভূমি হিসেবে। আমি এটি স্ট্রিক্টলি আপনাকে বারণ করব যে আপনি এইভাবে পড়বেন না। কেন এইভাবে পড়বেন না? আপনি যেমন এই ত্রিভুজের ক্ষেত্রে আপনি এই এ বি হচ্ছে আমাদের বিপরীত বাহু, বিপরীত বাহুকে আপনি বললেন উচ্চতা, ওকে ঠিক আছে, এটিকে উচ্চতা বললেন, এটিকে ভূমি বললেন। আপনি যদি ত্রিভুজ নিয়ে আগে যদি পড়ে থাকেন সেক্ষেত্রে আপনারা দেখছেন যদি কোনো একটা ত্রিভুজ হয়, এটা যদি একটা ত্রিভুজ হয়, ত্রিভুজের নিচে যে বাহুটা থাকবে তাকে আমরা ভূমি বলি, সে অনুযায়ী আমাদের এসিকে ভূমি বলা ঠিকঠাক আছে। এবং লম্বা দিকে যে রেখাটা থাকে অর্থাৎ ভূমির সাথে যে রেখাটা লম্ব থাকে তাকে আমরা বলি উচ্চতা, সে অনুযায়ী আমরা এসি এ বিকে উচ্চতা বলাও ঠিক আছে। তাহলে আমাদের ভুলটা কোথায়? ভুলটা হচ্ছে আমাদের, আমি যদি বি কোণের সাপেক্ষে কথা বলি সেক্ষেত্রে এটাকে আপনার উচ্চতা না বলে তখন এটাকে বলবেন ভূমি। তো সমস্যাটা আমাদের তখনই হয়ে যায় যে একবার একটা বাহুকে আমরা বলবো উচ্চতা, একটা বাহুকে বলবো ভূমি, তো এটা নিয়ে একটা তালগোল পেকে যায়। তো সেক্ষেত্রে আমার রিকমেন্ড থাকবে আপনারা এই বিপরীত, সন্নিহিত, অতিভুজ শব্দগুলো আপনারা ব্যবহার করবেন, এটিতে পরবর্তীতে আপনাদের সুবিধা হবে। তো আমি আশা রাখবো আপনারা এটি মুখস্থ রাখবেন। এ পর্যায়ে আমরা এবিসি ত্রিভুজের ক্ষেত্রে সাইন থিটার মানটা বের করব। তো আমরা ইতিমধ্যে পড়ে যাচ্ছি সাইন থিটা মানে হচ্ছে বিপরীত বাহু ডিভাইডেড বাই অতিভুজ, অর্থাৎ যে কোণের কথা বলবো সেই কোণের বিপরীত বাহুকে অতিভুজ দ্বারা ভাগ। তো এখানে আমরা দেখছি থিটা কোণের কথা বলছি, থিটা কোণের বিপরীত বাহু হচ্ছে এবি, তো আমরা এখানে পাবো এবি এবং অতিভুজ হচ্ছে আমাদের এ কোণের বিপরীত বাহু অর্থাৎ বিসি, অর্থাৎ আমরা বলতে পারি এবি ডিভাইডেড বাই বিসি, অর্থাৎ বিপরীত বাহু ডিভাইডেড বাই অতিভুজ। কোসেক মানে হচ্ছে অতিভুজ বাই বিপরীত বাহু, অর্থাৎ আমরা লিখতে পারি B C divided by A B. Cos মানে হচ্ছে সন্নিহিত ডিভাইডেড বাই অতিভুজ, তো সন্নিহিত হচ্ছে আমাদের এখানে এসি, তো আমরা এখানে লিখতে পারি এসি ডিভাইডেড বাই অতিভুজ অর্থাৎ বিসি। সেক মানে হচ্ছে কসের বিপরীত, অর্থাৎ অতিভুজ ডিভাইডেড বাই সন্নিহিত বাহু। ট্যান মানে হচ্ছে আমাদের বিপরীত বাই সন্নিহিত, অর্থাৎ A B divided by A C. Cot মানে হচ্ছে আমাদের সন্নিহিত ডিভাইডেড বাই বিপরীত বাহু। এটি হচ্ছে আমাদের এই ত্রিভুজের ক্ষেত্রে ছয়টা ত্রিকোণমিতিক অনুপাতের মান।